আমার হাতে এই একটা মোজোর বোতল, তো এটার উপরে যেটা আমরা দেখতেছি এটা পুরো লেখা আছে দেখেন, we support Palestine. তো we support Palestine আমরা দেখতেছি, আসলে আদত কি প্যালেস্টাইনের সাপোর্ট হচ্ছে এই মোজোর দ্বারা, বা মোজো কি আসলে প্যালেস্টাইনকে সাপোর্ট করছে, বা কি করলে প্যালেস্টাইন সাপোর্ট পাবে আমাদের থেকে, একটা মোজোর থেকে, বা আমরা এটার থেকে কিভাবে প্যালেস্টাইনকে বেনিফিট করতে পারি, যেটাকে ফিলিস্তিন বলা হয়। তো আসলে আমরা অনেকেই জানি না আসলে এই মোজোর আসল রহস্য কি, বা প্যালেস্টাইনকে কিভাবে আমরা সাপোর্ট করতে পারি এই মোজোর মাধ্যমে। আসলে আপনারা যদি একটু খেয়াল করেন, দেখেন এখানে একটা কিউআর কোড আছে। আমরা যদি এটা কিনে খাই, এতেই যে তারা সাপোর্ট পাচ্ছে এটা নয়। আসলে কিনে খাওয়ার পরে আমরা যদি এটার এই কিউআর কোডটা স্ক্যান করি, তারপরে এটা থেকে তাদের কাছে এটা থেকে তাদের কাছে একটা নোটিফিকেশন যায়, তারপরে এটার থেকে এক টাকা আপনার প্যালেস্টাইনের প্যালেস্টাইনের যে সাপোর্টের কমিউনিটি আছে সেখানে জমা হয়। তো এটা আমরা অনেকেই জানি না, অনেকে জানি যে মোজো প্যালেস্টাইনকে সাপোর্ট করতেছে বা এটার থেকে আমরা কিনে খেলেই হয়তো প্যালেস্টাইন এখান থেকে টাকা পাচ্ছে, আসলে কিন্তু তা নয়। তো দেখেন এখানে লেখা আছে ডোনেট ফর প্যালেস্টাইন। তো এখানে আবার লেখা আছে কি স্ক্যান হেয়ার, মানে এই দেখেন পাশে ছোট করে লেখা আছে স্ক্যান হেয়ার, তোর মা তার মানে এটা স্ক্যান করার পরেই তারা টাকাটা পাবে। আসলে আমরা এটা কি করি, অনেকে কিনি, হয়তো প্যালেস্টাইনকে সাপোর্ট করি এটা মনে করে কিনি, কিনে খাই, তারপর দুই ডুক দিয়ে খাওয়া শেষে ফেলে দিই। আসলে এখানে যদি আমরা খেয়ে ফেলে দেই, দুই টাকার লাভও প্যালেস্টাইনের হইতেছে না। যদি আমরা এটা খেয়ে কিউআর কোড দিয়ে দেখেন গুগল, যদি আপনি গুগলে ঢোকেন, গুগলে ঢোকার পরে যদি আপনি সার্চ করেন কিউআর কোড স্ক্যান, সেখানে স্ক্যান করার পরে দেখবেন কিউআর কোড স্ক্যান আসবে। তখন গুগলের মাধ্যমে আপনি যদি এটাকে স্ক্যান করেন, তারপরেই আপনার প্যালেস্টাইনের যে ডোনেট আছে সেখানে জমা হয়ে যায় এক টাকা। তো আমরা এভাবেই যদি সাপোর্ট দিতে চাই সেভাবে, শুধু কিনে খাইলে যে সাপোর্ট হবে এটা না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।